দর্শক দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িতে ঢুকে পড়লো এই ক্রেনটি, যে ক্রেনের সাহায্যে এই বাড়িটি ভাঙা হবে। এই মাত্র খবর দর্শক দেখতে পাচ্ছেন, ঢুকে পড়লো 32 নম্বরের বঙ্গবন্ধুর স্মৃতিময় সেই বাড়িটি, যে বাড়িটিতে বঙ্গবন্ধু এবং তার পরিবার বসবাস করত। এবং এই ক্রেনের মাধ্যমে এই 32 নম্বর বাড়িটি ভাঙা হবে। এর আগে এই বাড়িটি আসলে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ভেঙে ফেলা হচ্ছে, অনেক অংশ ভেঙে ফেলছে এবং এখন সর্বশেষ এই ক্রেন দিয়ে বাড়িটি আসলে ভেঙে ফেলা হবে।
ভাই ভাই এই
দর্শক দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে ঢুকে পড়লো এই ক্রেনটি, যে ক্রেনের মাধ্যমে বঙ্গবন্ধু এই বাড়িটি ভাঙা হবে। দেখতে পাচ্ছেন দর্শক।
ভাই দূরে থাকেন, ভাই দূরে থাকেন।
দেরি আছে,
7, 8 9 মাস হয়ে যাওয়া।